হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অন্য দিনের মতো আজকেও সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। বন্ধুরা, এখন তো শীতকাল, এই নানান রকম শাক পাতা পাওয়া যায়। তো আজকে আমি রান্না করব হচ্ছে এই যে লাউ শাক কেটে ধুয়ে নিয়েছি, বেগুন শিম দিয়েছি, আর এখানে একটা রুই মাছের মাথা আছে। এই যে সব কেটে ধুয়ে নিয়েছি লাউ শাক, এই যে আলু বেগুন সব কিছু দিয়েছি, এই যে সিম। তো ঠিক আছে বন্ধুরা, আজকে কিভাবে রুই মাছের মাথা দিয়ে লাউ শাকের তরকারি করব তো আপনারা দেখবেন পুরো ভিডিওটা। তো ঠিক আছে, এবারে রান্নায় চলে যাব।
এদিকে গ্যাস ধরিয়ে কড়াইটাও বসিয়ে দিয়েছি। এবারে সর্ষের তেল ঢেলে নিচ্ছি। মাছের মাথাটা ভেজে নেবো আগে। তেলটা একটু গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে মাছের মাথাটা আগে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে ভাজবো, কারণ অনেক সময় ছিটে যায়। ঢাকনাটা সরিয়ে উল্টে দেবো। একটু লাল লাল করে ভাজবো মাথাটা। আবারও ঢেকে দিচ্ছি। কিভাবে ফাটছে শুনতেই পাচ্ছেন। আর যদি ঢাকা দিয়ে না ভাজা হয় তাহলে গায়ে ছিটবে তেলটা, গরম তেল শীতকালে এখন খুব কষ্ট লাগে তেল গরম ছিটা লাগলে। এবারে আবারও ঢাকনাটা তুলে উল্টিয়ে দেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন দুদিকেই একটু লাল লাল করে ভেজে নিয়েছি। যেহেতু লাউ শাক দিয়ে করবো ওই জন্য একটু মাথাটা ভালো করে ভেজে নিচ্ছি। দুই দিকেই বেশ উল্টে পাল্টে এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবারে তুলে নেব, এই ঢাকনার মধ্যেই তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা মাঝখানে ফাটিয়ে দিয়েছি ফোড়নে। এখানে আদা রসুন পেঁয়াজ আজকে কিচ্ছু দেবো না। এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এবারে মাছের মাথাটা আবারও দিয়ে দেবো। আবারও একটু তেলে ভালো করে একটু কষিয়ে নেব। এবারে জিরের গুঁড়ো একটু এক চামচ মতো দিলাম, চা চামচের এক চামচ হবে। একটু ভালো করে জিরের সঙ্গে কষিয়ে নেব। আর ধনে গুঁড়ো দেওয়া যাবে, ধনে গুঁড়ো এখন হাতে নেই আমার। তো দু মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি, দু মিনিট ভালোভাবে কষানো হয়ে গেছে। এটা জিরে গুঁড়ো দিলাম, একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেবো। আর আপনারা চাইলে শাকটা আগে ভাপিয়েও নিতে পারবেন। আমি যেহেতু সময় কম, তার জন্য আমি কিছু ভাপাইনি, শাকটা ভাপাইনি, কোনো কিছুই ভাজছি না, সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। এভাবে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে শাকটা কমে যাবে নাড়ালেই। বেগুনগুলো বড় বড় করে কেটেছি, তিন বেগুন। শীতকালের সবজি তো একটু এখন কচি কচি সব সব কিছু। এবারে ভালো করে কষিয়ে নেব আস্তে আস্তে করে, যেহেতু কড়াইটা ভর্তি ভর্তি হয়ে গেছে, যাতে ভিতরে লেগে না যায়, সেই জন্য এইভাবে একটু কষিয়ে নিচ্ছি। এবারে নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে ঢেকে দেবো, তাহলেই আমার শাকটা অনেকটা নরম হয়ে গেলে আর কোনো অসুবিধা হবে না নাড়াতে, যেহেতু এখন তো ভর্তি হয়ে আছে। আমার পরিমাণ মতো আমি নুনটা দিয়ে দিচ্ছি।
এবারে ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পরেই আবারও নাড়িয়ে দিতে হবে, কারণ নুন দেওয়া হয়েছে, নুন তো উপরেই থাকবে না হলে। এবারে ঢাকনাটা খুলবো, কতটা শাকটা মজে গেছে একটু দেখতে হবে। এ দেখুন অনেকটাই কমে গেছে। এবারে একটু ভালো করে নুন নুনটা মিশিয়ে দেবো সাঁড়াশি দিয়ে ধরে। এই যে এতগুলো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, মাঝখানে চিরিয়ে দিয়েছি। এবারে সবগুলো সবজি মিশিয়ে নেব। আর একটা জিনিস দিতে বাকি আছে, এখনও হলুদটা দেওয়া হয়নি। আবারও হলুদ দিয়ে, হলুদটা এখনই দিয়ে দেবো। হলুদ দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। আবারও হলুদের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। একটুখানি জল দিয়ে দেবো, কারণ আলুটা আছে, আলু বড় বড় করে কেটেছি, আলু আছে, ডাঁটা আছে, এগুলো সিদ্ধ হবে না, না হলে। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা কমে গেছে, কষাতে কষাতে অনেকটাই কমে গেছে। এই যে আলুগুলো সব বড় বড় আছে, ওই জন্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে পাঁচ ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখানে বড়ি বড়ি দিলেও দেওয়া যায়, বড়িও দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো এবারে জল দিয়ে ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিটের জন্য রান্না করে নেব। একটু মাখা মাখা হবে। কুমড়োও দেওয়া যেত, আমি বেগুন দিয়েছি ওই জন্য আর কুমড়োটা দিলাম না। তো এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, পাঁচ ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। নুনটা দেখে নেব, যদি প্রয়োজন হয় তাহলে দেবো, না হলে দেবো না। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পরে আবারও চলে এসেছি।
এই দেখুন কতটা কমে গেল শাকটা। এবারে ভালো করে আবার মিশিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়েছে কিনা এটা দেখতে হবে। বেগুন তো আমার একদম গলে গেছে। আলুটা দেখি, এই যে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। একটু মাখা মাখা থাকবে তবেই ভালো লাগবে। আর যারা একটু মিষ্টি মিষ্টি খেতে চান, মিষ্টি মিষ্টি পছন্দ করেন, আর ব্যালেন্সটাও ঠিক থাকবে তরকারির, একটু ভালো লাগবে, তো তাদেরকে বলবো এক ফোঁটা চিনিও দিয়ে দেবেন, তাহলে আরও ভালো লাগবে। এবারে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। ঝোলটা মানে জলটা আর একটু টানিয়েও নিতে পারেন, এরকমও রাখা যাবে, কোনো অসুবিধা হবে না, ভালোই লাগবে খেতে। ডাঁটা তো সিদ্ধ হয়ে গেছে। ঠিক আছে, আর এক দু মিনিট একটু ঝোলটা টানিয়ে নিচ্ছি আর একটুখানি। দেখুন ঝোলটা অনেকটা টানিয়ে নিয়েছি, আর টানাবো না। এবারে এই তরকারিটা এরকমই খেতে ভালো লাগে। তো এবারে নামিয়ে নামিয়ে নিচ্ছি। লাউ শাকের একটা সেন্টই অন্যরকম থাকে, এখানে আর কিছু দেব না। এবারে নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা দেখলেন রুই মাছের মাথা দিয়ে লাউ শাকের তরকারি করলাম। শীতকালের সবজি সব, বেগুন, সিম, কুমড়োও দেওয়া যেত, কুমড়ো ছিল না তাই বেগুন দিয়ে আর রুই মাছের মাথা দিয়ে লাউ শাকের তরকারি করলাম। কেমন হয়েছে আর কে কে খেয়েছেন মাছের মাথা দিয়ে লাউ শাক অবশ্যই কমেন্ট করবেন। আর ভালো লাগলে তো লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন।